বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি সাথে রাখলে দীর্ঘ সময় মিলনে সময় দিতে পারবেন, দ্রুত পতন হবে না। যতক্ষণ পর্যন্ত এই তাবিজটি সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কখনো মিলনে পতন হবে না। এটা খুবই পরীক্ষিত এবং খুবই কার্যকরী একটি তদবির শেয়ার করছি। এই তদবিরটি বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি। বন্ধুরা আমার, এই তদবিরটি যারা বিশেষ করে স্বামী এবং স্ত্রী সাথে মিলনে যারা দ্রুত পতন হয়ে যায় তাদের জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ পরীক্ষিত একটি তদবির। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এর জন্য এই তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কিভাবে লিখবেন আমি সেই নিয়মগুলো আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দ্রুত পতন বন্ধ করার পরীক্ষিত তদবির। বিভিন্ন কারণ বা রোগ ব্যাধির জন্য কারো কারো মিলনে দ্রুত পতন ঘটে যায়, তা দূর করার জন্য যে তদবিরটি স্ক্রিনে দেওয়া হয়েছে এই তদবিরটি বিশেষ কার্যকরী। এই নকশাটি আপনারা সকাল যে কোনো দিন আপনারা ফজরের নামাজের পরে এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। লিখে তামার তাবিজে ভরে কোমরে ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা। এই তাবিজটি যতক্ষণ পর্যন্ত আপনার কোমরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার পতন হবে না। যদি পতন না হয়, মিলনে পতন না হয়, তাহলে তাবিজটি খুলে ফেলবেন। খুলে ফেলা মাত্রই আপনার মিলনে পতন করবে, তাছাড়া মিলনে পতন করবে না। দীর্ঘ সময় আপনি মিলনে সময় দিতে পারবেন এবং স্ত্রীকে অনেক সময় দিতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ কার্যকরী একটি তদবির আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আপনারা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই রয়েছেন, তাদের এই সমস্যা রয়েছেন, সেই সমস্যা থেকে যদি পরিত্রাণ পায়, সে মন থেকে যে দোয়াটা দিবে, সেই দোয়ার মাধ্যমে, দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার গাইবি বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও এরকম গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।